চার খানকে সম্মান জানালেন কারিনা। মুম্বাইয়ের জিও গার্ডেনে গত শনিবার অনুষ্ঠিত হল জি সিনে অ্যাওয়ার্ড দুই হাজার সতেরো। তারকাখচিত এই অনুষ্ঠানে মঞ্চ মাতিয়েছেন সালমান খান, কারিনা কাপুর খান, বরুণ ধাওয়ান ও সানি লিওন। কারিনা কাপুর মা হওয়ার পর এবারই প্রথম কোনো অনুষ্ঠানের মঞ্চে নাচলেন। পরিবেশনাটি ছিল বিশেষ। বলিউডের চার খানকে সম্মান জানিয়ে এই পরিবেশনাটি করার কথা ছিল ক্যাটরিনা কাইফের। কিন্তু মহড়ার সময় ক্যাট আহত হলে শাহরুখ, সালমান, আমির ও সাইফ আলী খানকে উৎসর্গ করে এই পরিবেশনা প্রস্তুত করেন কারিনা। আর মজার বিষয় হলো, স্বামী সাইফ আলী খান সহ বাকি তিন খানের সঙ্গে অভিনয় করার অভিজ্ঞতা আছে এই নায়িকার। নিত্য নতুন খবর পেতে আমাদের সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন।